আমলে নবীজির সাহাবী দম্পতি পরিবার সুখে শান্তিতে বসবাস করতেছে। সংসারের ভিতরে কোনো ঝামেলা নাই, শান্তি আর শান্তি। রাতের বেলায় স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, ও স্ত্রী, আমার পানির পিপাসা পেয়েছে, আমাকে পানি পান করাও। স্ত্রী পানি আনার জন্য যখন বাহিরে গেল, এখন তো ঘরের ভিতরে সব ব্যবস্থাপনা থাকে, কিন্তু তদানীন্তন আমলে তো ঘরের ভিতরে এমন কোনো ব্যবস্থাপনা ছিল না, দূর থেকে পানি আনতে হইতো। দূর থেকে যখন পানি আনার জন্য গেছি, পানি এনে দেখে স্বামী বেচারা ঘুমিয়ে পড়েছে। এবার চিন্তা করে আমি যদি আমার স্বামীকে ডাক দিই, কাঁচা ঘুম, তার কষ্ট হয়ে যাবে। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, একটু খেয়াল করে শুনবেন, এমন হতে পারে এই ঘটনাটা আপনাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে, আপনার সংসারে সুখের শান্তির ঠিকানা হয়ে যেতে পারে। নবীজির সাহাবী ও স্ত্রী বেচারা অপেক্ষা করে স্বামী যখন ঘুম থেকে উঠে তখন আমি তাকে পানি পান করাবো, এই জন্য শিয়রে পানির গ্লাস নিয়ে বসে আছে। স্বামীকে ডাক দেয় না, স্বামীর কষ্ট হবে, কাঁচা ঘুম। অপেক্ষা করতে করতে ফজরের সময় হয়ে গেল। স্বামী ঘুম থেকে ওঠার পর দেখে স্ত্রী পানির গ্লাস নিয়ে তার শিয়রে বসা আছে। সুবহানাল্লাহ বলে। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী, তুমি কি ঘুমাও নাই? বলে, না, আমি ঘুমাই নাই। আপনি পানি চেয়েছিলেন, পানি এনে দেখে আপনি ঘুমিয়ে পড়েছেন, কাঁচা ঘুম ডাক দিলে আপনার কষ্ট হবে। আবার যদি আপনি পানি চান, পানি সময় মতো দিতে না পারলে আপনার বড় কষ্ট হবে। এই জন্য আমি ঘুমাই নাই, বসে বসে অপেক্ষা করছিলাম। স্বামী স্ত্রীর প্রতি বড় খুশি, বড় সন্তুষ্ট। স্ত্রীকে ডাক দিয়ে বলে, তুমি আমার কলিজাটাকে শান্ত করে ফেলেছ, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি তোমাকে তাই দেয়া দেব। স্ত্রী বলে, তাই নাকি? যা চাই তাই দিবেন নাকি? বলে, হ্যাঁ, আজকে তুমি যা চাইবা তোমাকে তাই দেব। বলে, যদি দিতে চান তাহলে আমাকে তালাক দেয়া দেয়। কি বলেন, তালাকটাকে এটা ভালো চাওয়া হইল? আর একটু জোরে বলেন। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী, তুমি আমার জন্য কলিজার টুকরা, তুমি সতী সাধ্বী আমার স্ত্রী, আমি কেন তোমাকে ডিভোর্স দিব? তোমার মতন এমন স্ত্রী হয় না, তোমার কোনো তুলনা হয় না। তুমি অন্য কিছু চাও? বলে, না, আপনি ওয়াদা করেছেন, ওয়াদা খেলাপ করা মুনাফিকি, যেহেতু ওয়াদা করেছেন আমাকে তালাক দিতে হবে। স্বামী ডাক দিয়ে বলে, রাতটা অপেক্ষা করো, সকাল যখন হয়ে যাবে নবীর দরবারে যাব, নবী যা সিদ্ধান্ত দেয় তাই হবে। সকাল যখন হয়ে যায়, নবীর দরবারের উদ্দেশ্যে রওনা, মাসআলা জানার জন্য কি সমাধান। নবীর দরবারে যখন যাবে রওনা হয়ে গেল। পথের মধ্যে স্বামী বেচারা হোঁচট খেয়ে পড়ে যায়, শরীর থেকে রক্তক্ষরণ শুরু হয়ে যায়, শরীর থেকে রক্ত বের হয়। স্ত্রী তার আঁচল দিয়া রক্তগুলো মুছে দেয়, আর ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী, চলেন চলেন, বাড়িতে চলেন, নবীর দরবারে যাওয়ার দরকার নাই, আমাকে তালাক দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি আপনার সাথে বাকি জীবনটা কাটাইয়া দিব। সুবহানাল্লাহ। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী, বুঝলাম না, তুমি তালাক চাইলা, আবার তালাক উইথড্র করে নিলা। স্ত্রী ডাক দিয়ে বলে, নবীর হাদিস কি আপনি শুনেন নাই? নবীজি বলেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু।" আল্লাহ যাদের কল্যাণ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ দেন। এতদিন যাবৎ সংসার করতেছি, সংসারের ভিতরে কোনো বিপদ নাই, কোনো মুসিবত নাই, কোনো টেনশন নাই। এই জন্য আমি চিন্তা করলাম, যেহেতু আমাদের সংসারে কোনো বিপদ নাই, তার মানে আল্লাহ আমাদেরকে পছন্দ করেন না। যেই সংসারে থাকলে আমার মালিক আমাকে পছন্দ না করে, আমি ওই সংসারে থাকতে রাজি না। এই জন্য আমি বলেছিলাম আমাকে তালাক দেওয়ার জন্য। কিন্তু যখন নবীর উদ্দেশ্যে রওনা হলাম, মাসআলা জানার জন্য রওনা হলাম, দিনের পথে যখন আমরা চললাম, তখন আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, শরীর থেকে রক্ত বের হলো। বুঝতে পারলাম এটাও আমাদের জন্য বিপদ, যেহেতু আল্লাহর তরফ থেকে বিপদ চলে এসেছে, তার মানে আল্লাহ আমাদেরকে পছন্দ করেন। যেহেতু আল্লাহ পছন্দ করেন, এই জন্য বলেছি ডিভোর্স দেওয়ার দরকার নাই, বাকি জীবনটা আপনার সাথেই আমি সংসারে কাটিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুতরাং বিপদ মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। পৃথিবীর শুরু লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত যত পয়গম্বর পৃথিবীতে এসেছে, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন। সমস্ত ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা নিয়েছেন। যারা পরীক্ষায় কৃতকার্য হয়েছে, যারা পরীক্ষায় সফলতা অর্জন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে এত পরিমাণ পরীক্ষা নিয়েছেন, পৃথিবীর কাউকে এত পরিমাণ পরীক্ষা আল্লাহ নেন নাই, ঠিক না বেঠিক?